Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল 10:30। মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, অরিন্দমের আজকে অফিস ছুটি নিতে হয়েছে, কাছাকাছি হয়ে গেছে, ছাদে যাবো মেলতে। তার আগে এদিকে ব্রেকফাস্ট দেখাই। আজ ব্রেকফাস্ট হচ্ছে লুচি, আর তার সঙ্গে হচ্ছে আলুর তরকারি। আর লুচি ভাজতে গিয়ে মায়ের মুখটা দেখো, মা একবার পুরো মুখে তেল ছিটেছে। এবার কোথায় কোথায় ফোসকা পড়বে সেটাই হচ্ছে ব্যাপার। আবার জল দিয়েছে তার মধ্যে, ওটার জন্যই বললাম।
জল না দিলে পড়বে না। কালকে
জ্বালা করছিল তো গরমে, তার মধ্যে গরম উঠে গেছে, জ্বালা করছিল।
চলো আরেকজন উঠে পড়েছে, ছাদে যাবে এখন জামা কাপড় মেলতে। এই যে আজ বাবাকে পেয়েছে, বাবার কোলে উঠে বসে আছে। চলো ছাদে চলো, জামা কাপড় মেলতে চলো। আর দাদা ভাই এখনো ঘুমু দিচ্ছে। ওলি বাবা ওই বাবা, চলো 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 ছাদে চল, ছাদে চল।
চলো চলো চলো।
এই যে এখানে যত টগর ফুল দেখছো ওগুলো সব গাছের, প্রায় 50-60টার মতো টগর ফুল ফুটেছে আজকে। মা তুলে নিয়ে এসেছে বলে গাছে দেখাতে পারলাম না, ঠাকুর ঘরে।
গাছ ছাড়া অন্য কোথাও টগর ফুল হয় নাকি?
আরে ভাই গাছে ফুটে আছে সেটা দেখাতে পারলাম না, প্লাস্টিকেই দেখালাম।
বল, আমাদের গাছে।
যাই হোক, হ্যাঁ আমাদের বাড়ির গাছে। চলো যাই ছাদে। সকাল সকাল বসে পড়েছি দুধ চা নিয়ে। আজকে ব্রেকফাস্ট হচ্ছে চা, লুচি আর তরকারি। খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে ঝুটি বুড়ি লুচি খেতে বসেছে।
ধরো, হাতে ধরো, হাতে ধরবে না।
কি হলো, ওরকম করে কে লুচি খায়? ওই দেখো মা দেখো,
ওরে বাবা রে, ওরে বাবা রে।
আর জামা তো গা থেকে, হায় জামা কেন গায়ের থেকে খুলে পড়ে যাচ্ছে?
দাও।
খাও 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 লুচি খাও।
কেটে না নাই
না না,
না না
এ বাবা,
মাম্মা, ভালো হয়েছে।
মা ভালো ভালো, মা ভালো।
দেখ দেখ কেমন মুখে পড়ে আছে, দেখ দেখ।
এখন চলছে দই পর্ব। এদিকে বনু, এদিকে দাদা ভাই। দাদা ভাই খাও, একা একা খেয়ে দেখাও সবাইকে কেমন খেতে পারো। বা আস্তে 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 আস্তে, অত জোরে জোরে না।
আরে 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 মিহি,
আরে ওটা একই জিনিস তোমার আর দাদা ভাইয়ের। আরে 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 দেখ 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 দেখ,
এ না, এটা খাও।
একই জিনিস তোমার যা দাদা ভাইয়েরও তাই।
দাঁড়াও, আগে তোমার মুখটা পরিষ্কার করি। আরে আমি আছি তো। ও আমি কোথাও গেছি? আমি কোথাও গেছি? এ নাও। আরে দেখ কি বলবো, আরে আরে গোটা গায়ে মুখে, এ নাও।
কি শিখেছে রাগ করলেই দাই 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 দাই। যাই হোক, আমার খাওয়া হলো, মেয়ের খাওয়া হলো। এখন মেয়েকে একটু ঘুম পাড়াবো। ওই দেখো অবস্থা দেখো, দাই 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 করছে। 4:30টায় পিসিকে আসতে বলেছি, পিসি আসলে বেরোবো। অরিন্দম গেছে একটু ব্যাংকের কাজ আছে, ব্যাংকের কাজে ও ডাইরেক্ট ওখান থেকে চলে যাবে গোড়া বাজার, তারপরে গিয়ে আমরা যাবো শপিং। ঘুম পাড়িয়ে নি ওরে বাবা।
ও
এই যে রেডি হয়ে গেছেন একজন, চলে যাবো আমরা। 3টে থেকে কারেন্ট অফ। ওদিকে বনু টিপ পড়েছে বলে দাদাভাইও টিপ পরে মামার কোলে উঠে বসে আছে, দেখি এই যে। আর একজন মামার কোলে উঠেছে বলে আরেকজন ওদিকে ছটকাচ্ছে দেখো।
আমাকে ঠিক করে ফেলে দিয়েছে। দে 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 দে।
আমি আর পাচ্ছি না গরমে। পিসি আসলে আমি পুরো রেডি হয়ে আছি, টোটো বুক করবো। চুলমুলও আঁচড়ানোর ইচ্ছা করছে না, বিশ্বাস করো এত গরম লাগছে বিভৎস। তার মধ্যে একটুখানি বৃষ্টি হয়ে আরো গরম বাড়িয়ে দিল পাগলের মতন। চলে যাবো এখন।
এই যে বেরিয়ে গেছি আমরা। মাম্মা মাম্মা মাম্মা,
ওই যে এদিকে তাকান।
ও এখন ঠাকুর দেখছে। এই যে আরেকজন হুদনু হুদনু হুদনু, এই যে হুদনু। আচ্ছা হুদনুর কিন্তু একটা নাম আছে, কি নাম হুদনুর বলে দাও, ভালো নাম হুদা।
হুদা,
আচ্ছা আর
রণদীপ নাহা,
হ্যাঁ, আর একটা কি নাম?
সন্দেশ,
আর একটা বাবা কি বলে ডাকে?
রি,
আর তুমি বনুকে কি বলে ডাকো?
মিহি, রু, রু।
আই হ্যাঁ রু। চলো যাই আমরা এখন, তাই তো?
হ্যাঁ,
আবার কবে দেখা হবে? মঙ্গলবার।
না না, আজকেই দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
বাড়ি চলে এসেছে, মামা বাড়ি কাটিয়ে। এখন তো ঠিক আছে, যখন বড় হবে দেখবি শুধু চিৎকার মামা বাড়ি থেকে ফেরার সময়। আমরাও কাঁদতাম। কাঁদবে তুমি? তোমার তো ইচ্ছে হলে দু পায়ে দিয়ে চলে যাবে দৌড়ে।
বলে আগে হলে আরো বেশি যেতাম, এখন না একটু কম যাচ্ছি তাই।
আবার যাওয়া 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 যাওয়া, আবার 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 আবার।
তাই না বলো বেশি?
হ্যাঁ, তোমার ঝুচুটা তো ঝুচুতু। এই পাকা কলার হাফ কলা।
হাফ কলা,
আবার এটা কি এখানকার খেলনা?
হাফ কলা না, এটা মামা বাড়ির খেলনা, হাফ কলা নিয়ে এসছে।
ওইটা না, এই যে।
ও
ঠিক আছে।
দাও এটা দিয়ে দাও, হাফ কলা নিয়ে খেলো।
আর কি নিচ্ছ ওটা? হেডফোন? ছোটোখাটো জিনিস, খুটুং খুটুংয়ের জিনিস ওর হচ্ছে খুব পছন্দ। হুম, এই গলায় লেগে যাবে মামার। নাও নাও, ছিঁড়ে দিও না। নাও নাও, ছিঁড়ে দেবে না কিন্তু। না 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 না, আরে আরে আরে, এখন এই খেলাটা শিখেছে, চামচ মুখের ভেতর ভরে কি করছো? ও দেখাচ্ছে। না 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 না,
আরে যাবো রে বাবা। আর কেরিয়ারটা কোথায় গেল?
আরে বাবালে বলে বাবালে বলে বাবালে, এই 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 বলে বাবালে বলে বাবালে। হ্যাঁ, এটা তোমার উর্দু ভাষা বলো। আবার দাও দাও দাও, রেডি? তুমি রেডি?
বলো ইয়েস, আমি জুতোটা পরবো শুধু।
দেখি দেখি কেমন লাগছে, দেখি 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 দেখি। সুন্দর সুন্দর, বাস।
কেরিয়ার নিবি? রেডি হয়ে গেছি, বেরিয়ে গেছি, যাচ্ছি ডায়মন্ড প্লাজা। এখান থেকে টোটো ধরলাম, র্যাপিডো টোটো, সোজা ডায়মন্ড প্লাজা। এই যে মাম্মা এদিকে একটু ঘোরো।
এই যে এই যে
মাম্মা রাস্তা দেখতে ব্যস্ত, ঘুরবে না এখন এদিকে। চলো যাই, গিয়ে আবার দেখা হবে। পৌঁছে গেছি ডায়মন্ড প্লাজা। আরেকজন ঘুমিয়ে পড়েছে যে অরিন্দমের কোলে, পিছনে আছে।
অনেকক্ষণ দাঁড়াবে।
যাই ঢুকি, প্রথমে আগে ম্যাক্সে যাব, তারপরে দেখছি আর কোথায় কি যাওয়া যায়।
বাবু একটা আগে
মুখটা কেমন লাগছে ওর? হ্যাঁ মুখটা ঠিক কর, কেমন বিচ্ছিরি লাগছে।
ছবি তুলে দাও আমাকে।
হ্যাঁ ঘুমন্ত বাচ্চার ছবি তোলে না। এই যে এতগুলো নিয়েছে, এবার ট্রায়াল করবে। কোথায় বসে মামা? চল এবার আমাকে দে দিয়ে। ব্রাউন কালারের শুটা কোথায়? এরকম ঠিক আছে, হ্যাঁ
হুম, হ্যাঁ
সাইজ আমার একদম ঠিক আছে,
এটাই নে, এটাই নে।
বর্ষা বর্ষাটা একদম ঠিকঠাক।
হুম হুম।
এটাই নিলাম,
এই না, এটা খুব বাজে দেখতে, আর এটা পরে তুই চলতেও পারবি না, স্লিপ খেয়ে খেয়ে চলে।
আমার এটা খুব পছন্দ হয়েছে,
ঠিক আছে, তাহলে অন্যটাই নে, তাহলে বেশি ভালো পরবি।
এটাই নিলাম। আমাদের শপিং মোটামুটি কমপ্লিট, মোটামুটি না পুরোই কমপ্লিট, তাই তো? হ্যাঁ জুতো নেওয়া হয়ে গেছে, অরিন্দমের জামা কাপড় যা ছিল নেওয়া হয়ে গেছে। আর একটা নিবি?
নাই না, পছন্দ হলে নেবো, না হলে নেবো না।
দেখা যাক, দেখা যাক আপাতত।
আচ্ছা হয়ে যাবে, কাজ চলে যাবে।
আচ্ছা আপাতত কেএফসিতে এসেছি, মেয়েকে খাওয়াবো তাই জন্য। তো মেয়ের খাবারটা এখানে আমি রেডি করছি, আর ওদিকে চিৎকার করছে। অরিন্দম খাওয়াতে থাকবে, আমি গিয়ে ওর মানে আমাদের খাবারটা অর্ডার করবো আর কি। ওদিকে মেয়ে খাচ্ছে, আমি এদিকে অর্ডার করি, কি করবো আগে দেখি। এই যে এদিকে একজনের খাওয়া দাওয়া চলছে, আমাদেরটা চলে এসছে। একটা জিঙ্গার চিকেন জিঙ্গার বার্গার মিল অর্ডার দিয়েছিলাম, আর একটা লঙ্গার চিকেন লঙ্গার মিল। এই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস দিয়েছে একটা, একটা কি সব পপকর্ন ফপকর্ন দিয়েছে।
দেবো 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 দেবো,
চলো মেয়ে খাক, আমরাও খাই। দেখ মুখটা দেখ, মুখটা দেখ।
আগে এটা ধুইয়ে নি। এটা তোমাকে দিলাম, খাও খাও,
কে খাবে ওদিকে?
তোমাকে খাওয়াবো।
ওলে বাবালে।
আরে হাফ ভেঙে খাও, তুমি খাও।
না ওটা ওকে দিস না, ওকে আরেকটা দে।
এই তোর হাতে আছে,
না ওটা তোকে খাওয়ালো, ওকে আরেকটা দে।
ভেঙে।
হয়ে গেছে আমাদের শপিং, খাওয়া দাওয়া কমপ্লিট। উঠে গেছি আমরা আবার টোটোতে। এখন কোথায় যাবো? ওই ফ্যাশন ফ্যাক্টরি।
আজ আর যাবো না,
আজকেই যা হবে, আর না,
আর আমি এখন যাবো না, এই এত জামা কাপড় নিয়ে আর এখন যাবো না, আমি কিনবো না, কেনার চান্স জিরো। যদি কখনো সময় হয়, সুযোগ হয়, ইচ্ছে হয়, নাহলে কিনবো।
শনিবার দেখা যাবে নাকি? চলো না, আজকেই যেতে হবে,
হ্যাঁ হ্যাঁ, বাবার টাকা শেষ।
আজকেই যেতে হবে মা। চলো তাহলে আজকে আর যাওয়া হবে না, আজকে একদম ঘরে চলে যাই, শনিবার দিন দেখা যাবে আবার কি হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।